সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ করব itel S25 Ultra। এই ফোনটি আমার কাছে দীর্ঘ এক সপ্তাহ ধরে আছে। এটার ভালো দিক, খারাপ দিক সবকিছু নিয়ে আজকের ভিডিওতে থাকছি। আমি তামজিদ, আপনারা দেখতেছেন Tamzid the world. ফোনটার ডিসপ্লেতে রয়েছে 120 হার্জ, এর জন্য আমরা স্মুথ রেজাল্ট কিন্তু পেয়ে যাই ফোনটা থেকে। আপনারা জানেন যে ফোনটার প্রসেসরে রয়েছে ইউনিসক T620, যেটা ডিসেন্ট টাইপের একটা প্রসেসর। তবে এই দামে কিন্তু আর একটু ভালো আশা করেছি ফোনটা থেকে। তবে এই প্রসেসরটা দিয়ে আমরা পাবজি ট্রাই করছি, মোটামুটি লেগে লেগে একটা ফিল পাই। এই ফোনটার ডিসপ্লেতে রয়েছে কর্নিং গরিলা গ্লাস 7i। এই ডিসপ্লেতে কিন্তু গ্রিন লাইনের ইস্যু একেবারে নাই। যারা গ্রিন লাইনে বয় ফোনটা কিনতে চাচ্ছেন না, তারা চাইলে ফোনটা কিনতে পারেন। ফার্স্ট অল কোনো ধরনের সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলার নাই। দুই নম্বরে যে জিনিসটা খারাপ লাগছে, ফোনটাতে সিঙ্গেল একটা মাইক ব্যবহার করা রয়েছে, এই জন্য মিউজিকের ক্ষেত্রে আমরা ডিসকাশন বোর্ডটা কিন্তু পেয়ে যাই ফোনটা থেকে। তিন নম্বরে যে সমস্যাটা রয়েছে, 3.5 mm কোনো ধরনের হেডফোন জ্যাক তারা দেয়নি। তবে ভাই, এত স্লিম ফোনে 3.5 mm হেডফোন জ্যাক দেওয়াটা কিন্তু একটা পসিবল বিষয় না, এই জন্য হয়তো দেয় না। আমি আরেকটা কথা বলে রাখি, যারা গেমিং টেমিং এর আশা করে ফোনটা নেওয়ার টার্গেট নিচ্ছেন তারা দূরে থাকাটাই ভালো, কারণ যে প্রসেসর দিয়েছে সেটা দিয়ে আপনি গেমিং পারফরমেন্স একেবারে আশা করা যায় না। ফোনটাতে অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে 14, তবে এটাকে 15-16 পর্যন্ত আপডেট দিয়ে দিবে itel, মানে 2 বছরের আপডেট কিন্তু আপনি অনায়াসে পেয়ে যাবেন ফোনটায়। এটা কিন্তু মোস্ট প্লাস পয়েন্ট। মোটামুটি দাম অনুযায়ী কিন্তু পারফেক্ট একটা ফোন বলাই যায়। তবে প্রসেসরটা যদি আরেকটু ভালো দেওয়া যেত এবং কি 3.5 mm হেডফোন যদি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলার দেওয়া যেত, তাহলে কিন্তু মোটামুটি গোছানো একটা প্যাকেজ আমরা ধরে নিতাম। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।